কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
টলিপাড়ায় আরও একটি বিচ্ছেদের খবর শোনা যাচ্ছে। টলিপাড়ার দুই জনপ্রিয় মুখ অঙ্কিতা ও প্রান্তিকের প্রায় তিন বছরের দাম্পত্য এবার ভাঙনের পথে। হ্যাঁ, প্রায় বারো বছরের বন্ধুত্ব অঙ্কিতা প্রান্তিকের, সেই বন্ধুত্বই গড়ায় প্রেমে, তারপর পরিণতি পায় বিয়েতে। দু হাজার বাইশ সালে কাছের মানুষদের নিয়ে পাহাড়কে সাক্ষী রেখে বিয়ে করেন টলিপাড়ার এই জুটি। সুখী সংসারের নানান মুহূর্ত ভাগ করে নিতেন মাঝে মধ্যেই। শোনা যাচ্ছে সেই দাম্পত্যেই ইতি টানতে চলেছেন অঙ্কিতা প্রান্তিক। বিয়ে ভাঙছে তারকা জুটির। প্রান্তিকের কথায় তারা হয়তো ভবিষ্যতে স্বামী স্ত্রীর সম্পর্কে থাকবেন না, তবে তাদের মধ্যে বন্ধুত্ব থাকবে, তেমনটাই দাবি অভিনেতার। কর্মসূত্রে অঙ্কিতা প্রান্তিক বেশ কিছুদিন ধরেই আলাদা শহরে থাকছেন। অঙ্কিতা মুম্বাইতে ব্যস্ত, অন্যদিকে কলকাতায় নানান কাজের ব্যস্ততা রয়েছে প্রান্তিকেরও। এই দূরত্বই কি তবে বিচ্ছেদের কারণ? আপাতত উত্তরটা থাক সময়ের অপেক্ষায়।